এই যে দিক তাকাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নুপুর রহমান ব্লগে সবাইকে স্বাগতম। তো আমরা সবাই যাচ্ছি আজকে ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি সব শেয়ার করবো তোমাদের মাঝে, দেখতে থাকো পুরো ব্লগটা। সবাই যাচ্ছে ওয়েস্টার্ন ড্রেস পরে আর আমি যাচ্ছি বোরখা পরে।
এই জন্যই তোমাকে কিউট লাগতেছে বেশি, বুঝছো?
আয় এদিকে। আমরা 14 গোষ্ঠী যা আছি সব যাইতেছি, সব।
আসো, এই যে এই যে এই যে আমাদের ভিডিও।
এটা আমাদের ফ্যামিলি।
আমার হাজবেন্ড বাচ্চা।
মামি আমার জামাই আজকে বান্ধবী দিয়ে দিচ্ছি। এই যে তাকাও, এই যে কত বড় খারাপ দেখছো, আর আলাদা গেল আমার রাইখা। যা লাগবো না, জামাই লাগবো না আমার, যা। তো চলে আসলাম সবাই। এই যে এখন ভিতরে ঢুকবো, টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকবো। আর ওই যে এই দুইটার সাথে ভালো বনছে, এই দুইটার সাথে।
দেখেন দেখেন গাইস কি করতেছে, এগুলো কোনো কথা আসছে মুন্সি এখন ডিজে হয়ে যাবে। Nupur Rahman.
আর এই যে কথা বলতে বলতে চলে আসলাম আমার সুন্দরী মামি। আর এখানে হচ্ছে আমার ভয়েস ওভার দিতে হবে, কারণ কপিরাইট খাবে, এখানে অনেক মিউজিক বাজতেছে।
রাফি আগে নামিস রাফি।
তো আমার মামিকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবা, আমাদেরকে কেমন লাগতেছে। আমি তো মুটি, আমাকে আর কেমন লাগবে। তো আমার মামিকে অনেক ভালো লাগতেছে, সবাই অনেক এনজয় করতেছি। আর এই যে রেখাও আমাদের সাথে অনেক এনজয় করতেছে, খুব ভালো লাগতেছে। আসলে সময় কাটানোটা আমাদের খুব দরকার মাঝে মাঝে। তো এখন আসলাম হচ্ছে লকারে কাপড় টাপড় রাখার জন্য।
এখন হচ্ছে যাচ্ছি লকারে কাপড় রাখার জন্য। আমাদের লকার নাম্বার কত?
আর এখানে মজার একটা কাহিনী হয়েছে, সেটা হচ্ছে একটু পরেই দেখতে পাবা।
চাবি নিছ?
মামি হচ্ছে এখানে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে অনেক ব্যথা পাইছে। তো মামিকে ধরে উঠালাম আর লকারে চাবি নেওয়ার জন্য এখানে সাইন করতেছিলাম।
1002 1002 1002 1002। দাঁড়াও, দূরে থাকো। 1002 কত কত? 1002। স্টপ করো।
এই যে 1000।
ও এই যে 1002। এই যে এটা হচ্ছে আমাদের লকার।
জুতাটা
না, জুতা পায়ে দিয়ে রাখো। আগে তোরটা ঢোকা দে।
কোথায়? এটা সাইড হন তো।
এত ভিডিও করা লাগবে না, এত ঠেলাঠেলি করতেছি না।
এটা নাহলে হাতে, এটা নাহলে রাখা, আবার হাতে থাকুক।
তোমরা সাইড হও না, তোমরা সাইড হও, ভিডিও করতে দেন।
ও ভিজবো না, আমার ব্যাগ তো ভিজে যাবে। আপু একটু একটু লাগাই।
লাগাইতে লাগাইতে ভিডিও শেষ হয়ে যাবে।
তো আমরা আসছি ম্যাজিক আইল্যান্ডে, এখানে হচ্ছে অনেক মিউজিক বাজতেছে। তো এখানে কপিরাইট খাওয়ার ভয় আমি আর কি ভয়েস ওভার দিতেছি। তো আমাদের রাফি তো মহা খুশি, সবাই অনেক মহা খুশি।
রাফি,
এখানে মূলত আসা হচ্ছে বাচ্চাদের জন্যই, কারণ বাচ্চারা অনেক মজা করবে সেজন্যই। আর মামি আসছে অনেকদিন পরে আমাদের বাসায়, তো চিন্তা করলাম যে মামিকে নিয়ে একটু ঘুরে আসি। তো আমাদের আশেপাশে এটাই ছিল মানে ভালো ঘোরার মতো একটা জায়গা। তো দূরে আছে, তো অতটা সময় ছিল না হাতে যাওয়ার জন্য। আর অনেক দূরে আশুলিয়া বলেন নন্দন বলেন, ওইখানে যেতে হলে অনেক ভোরে ভোরে রওনা দিতে হইতো, তো সেই জন্য আর কি যাওয়া হয়নি। তো আমাদের এলাকা বলতে আমাদের বাসার কাছ, মানে এটা হচ্ছে আমাদের বাসার কাছেই, বেশি সময় লাগে না। তো কাছাকাছি যেহেতু আছে সেজন্য এখানে আসলাম।
তো এখন হচ্ছে ওরা সবাই উপরে উঠে গেছে আর আমি আমার হাজব্যান্ড উঠতেছি। এখন স্লাইবে উঠবো, স্লাইবে উঠে তারপরে হচ্ছে একটু মজা করে নিব, কারণ আমি তো আমার হাজব্যান্ডকে ছাড়া তো আর কারোর সাথে মজা করতে পারি না বলেন। আমার তো সব এক সাইডে, আমার হাজব্যান্ড আমার এক সাইডে। তো সবাই মজা করতেছে, আমি একটু আমার জামাইয়ের সাথে মজা করতেছি। আর এই যে বাইরের ভিউটা দেখো কত সুন্দর, তাই না? অনেক সুন্দর, গ্রামের মধ্যে একটা সুন্দর একটা পরিবেশ।
ভিডিও রাফি নিয়ে গেছে দেখ। এই আস্তে আস্তে নিয়ে ধর, নিয়ে ধর।
তো স্লাইবে আর কি নীরার মামি আগে গেল, এখন হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড যাব। কিন্তু আমার অনেক ভয় লাগতেছিল, আমি এমনিতে অনেক ভীতু, সব কিছুতেই ভীতু। আমাকে এমন দেখলে কি হবে, আমি এমনিতে অনেক ভীতু। তো আমার হাজব্যান্ড বলতেছে কিচ্ছু হবে না, তুমি ওঠো। তো ওঠার পরে এমন একটা মানে চুবানি খাইছি আমার জামাইয়ের সাথে, যা মানে পুরা উল্টা, তারপরে একবারে আমি পানির নিচে চলে গেছিলাম।
মামি কই? মামি আয়। আল্লাহ, পুরো পানির ভিতর চলে গেছি। উঠছি তো। আনহা কার সাথে আসবো?
সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে আমি যখন চুবানিটা খাইছি তখন আমার সানগ্লাসটা পরে ভেঙে গেছে, সানগ্লাসটা খুঁজে পাচ্ছিলাম না। আর যখন মামি খুঁজে বের করলো পানির নিচ থেকে, তখন দেখলাম যে সানগ্লাসটা ভেঙে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ওরা সবচেয়ে বেশি আনন্দ করছে হচ্ছে আনহা আর রাফি। আর কি বলবো, আমরা অনেক আনন্দ করছি মাশাআল্লাহ। আজকে সময়টা খুবই ভালো কাটছিল।
আমি ভিডিও করে দেই।
আনহা রাফি অনেক খুশি হয়েছে মাশাআল্লাহ, ওদের খুশি দেখে আমি অনেক খুশি, কারণ আমি চাই আমার বাচ্চারা সবসময় হ্যাপি থাকুক।
তো আমাদের হচ্ছে গোসল করা শেষ, আর এখন এই যে ড্রেস চেঞ্জ করলাম, একটু সাজুগুজু করলাম, রেডি হইলাম, একটু ছবি তুলবো, তারপরে দেন বাসায় চলে যাব। আর ওই যে রেখা রেডি হইতেছে।
যাই না। আল্লাহ, বাইরে প্রচুর বৃষ্টি, আবার হচ্ছে মেঘ করছে, দেখেন আকাশের অবস্থা কি। সবাই রেডি হয়ে গেছি।
দিব না, পানি দিব না।
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর হচ্ছে খাওয়া দাওয়া করব। খাওয়ার জন্য টিকিট আগে কেটে রাখছি।
হ্যালো,
কেমন লাগছে আজকে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। দোলনা মোলনা পরে মামি আমার শরীরের মধ্যে ব্যথা করতেছে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। রাফি, কোনো দিক নজর দিবা না। এই ছেলে, না না কোনো কিছু না।
আমার ছেলে হচ্ছে আমার মতোই শুধু কেনাকাটা ধান্দায় থাকে।
এখানে হচ্ছে আমরা খাওয়ার অর্ডার করে গেছিলাম, আর এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আর এমনিতেও সন্ধ্যা হয়ে গেছে আর প্রচুর মেঘ করছে।
বসো, খাবার নিয়ে এলো।
এটার মধ্যে একটু বেশি দিচ্ছে। একটাই। হ্যাঁ মামি নেই, এখানে বসো, আমি চাইপা এখানে বসা যাবে, বসো না, ওই রাফির ওই সাইডে বসো। তো বাবা বসো না, বাবা খাবার নেই, এনে
হইছে হইছে।
তোমার একটা খাবার নেই। মানে দুবাইয়ে আজকে প্রচুর ক্ষুধা লাগছে। দেখ দেখ মামি ওরা কেমনে খাইতেছে দেখ, আর কি ক্ষুধা লাগছে দেখ। রাফি, রাফির অনেক ক্ষুধা লাগছে না রাফি?
মা বাসতো না আনহা আর আপু তোমরা দুজন না থাকলে আমি আমারে বিয়া করবো।
এক মেলা তুমি আমারে ফোকাস কর, আর কি দরকার নেই।
দেখো।
পোলাও খাওয়াইতেছে আর নিজে কি মজা খাবার।
না খাইয়া থুয়া দে, খাইয়া বেশি বেশি মোটা।
তো অনেক এনজয় করলাম সবাই মিলে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।